সম্মানিত আশেকি রসুল ও হোসাইনি মুসলমানদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে ওয়াক্তিয়া সালাত আদায় করি, এই ওয়াক্তিয়া সালাতে কীভাবে আদায় করতে হয়? এক শ্রেণী আলেমরা বলে থাকে যে তুমি যখন ওয়াক্তিয়া সালাতে দাঁড়াবে তখন তুমি আল্লাহকে দেখছো, নচেত আল্লাহ তোমাকে দেখছে। দুটোর মধ্যে অপশান দিয়েছে। হুম, তাহলে কেউ না কেউ আল্লাহকে দেখে, আর যা সে আল্লাহ দেখার চোখ থাকবে না তাকে ভাবতে হবে যে না, আল্লাহ আমাকেই দেখছে। তাহলে এখানে দুই ধরনের নামাজ আছে, এক শ্রেণী আল্লাহকে দেখে নামাজ পড়ে আর এক শ্রেণী আল্লাহকে না দেখে নামাজ পড়ে। কারণ হাদিসে এইটাই প্রমাণ হয়েছে যে তুমি আল্লাহকে দেখছো, নাহলে আল্লাহ তোমাদেরকে দেখছে। এই দুটি কথাই বলেছেন হাদিস শরীফে। এরপরেও এক শ্রেণীর আলেম তেনারা বলে থাকে যে নামাজের মধ্যে যদি হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের স্মরণ হয় তা নামাজ হবে না। শুধু হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের যদি নামাজের মধ্যে স্মরণ হয় তাতে নামাজ বা সালাত কায়েম হবে না। সারা বিশ্বের যিনি ওলিদের শিরোমণি, নবীদের শিরোমণি, রসুলদের শিরোমণি, আল্লাহর পেয়ারা হাবিব নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, যিনার নামে আল্লাহ স্বয়ং সে দুনিয়ার শুরু থেকে কিয়ামত তক আর দরুদ সালাম পাঠ করে থাকেন, এবং একা নয়, অজস্র ফেরেশতা মণ্ডলী, তারপরে আবার যারা মমিন বান্দা তারাও পড়ে বলছেন। অথচ তিনাকে না সৃষ্টি করে ওই নামাজও আসতো না, ও জান্নাতও আসতো না, জাহান্নামও আসতো না, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কিছুই আসতো না। হ্যাঁ, এ টু জেড পর্যন্ত সৃষ্টি জগতে কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করতেন না। এক কথায় কুল কায়নাতের কিছুই সৃষ্টি হতো না। যার নূরে স্বয়ং নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যিনি সৃষ্টি, আর সেই নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নূর হতে সারা বিশ্বজগৎ সৃষ্টি। হ্যাঁ, সেই নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের যদি নামাজের মধ্যে স্মরণ হয়, হ্যাঁ, এক শ্রেণী আলেম বললেন নাকি নামাজ হবে না, নামাজ ফাসেক হয়ে যাবে। হ্যাঁ, আমার এখানে দুঃখের সঙ্গে বলা বাহুল্য এইটুকু, যেসব আলেমরা এসব কথা বলে থাকেন তাদের একেবারে শিক্ষা বহর একেবারেই নাই। কারণ নবীকে আর আল্লাহকে এই জ্ঞানটাই তাদের নাই। এই জ্ঞানটা যদি জানা থাকতো তাহলে নিশ্চয়ই আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামে কোনোদিন তারা বেয়াদবি কথাবার্তা বলতো না যে আমার নবী এত তার মান শান শওকত এত বড় মর্তবা, হ্যাঁ, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন যেনার নামে দরুদ শরীফ পাঠ করে থাকেন, অন্য কোনো নবীর নামে দরুদ পাঠ করেন নাই। হ্যাঁ, অথচ সমস্ত নবীরাও তেনার নামে দরুদ পাঠ করেন, হ্যাঁ, এবং চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সবাই নবীর নামে দরুদ শরীফ পাঠ করে থাকে। আর যত ইবাদত বন্দিগি আছে সবার থেকে শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে দরুদ সালাম পাঠ করা, দরুদ সালাম পাঠ করা। কারণ কোনো হাদিস কোরআনে এমন শব্দ আসে নাই যে দরুদ সালাম যারা পাঠ করে তাদের ভুল ভ্রান্ত হলে তাদের গুনাহ হবে। হ্যাঁ, কিন্তু যারা নামাজি, যারা নামাজ পড়ে, যারা নামাজ ছাড়া অন্য কিছু বুঝে না, তাদেরকে বলছি যে কোরআন শরীফের মধ্যে বলেছে যে নামাজের মধ্যে যদি গাফেল হয়ে যায়, উদাসীন হয়ে যায়, তার ঠাঁই হবে জাহান্নাম বা নরকানল। ফা ওয়াইলুল লিল মুসাল্লিন। হ্যাঁ, ওয়াইল নামক জাহান্নামে মুসল্লিদেরকে প্রবেশ করানো হবে। যে সুদ খোরদের যাবে না সেই জাহান্নামে, যে মদ খোর সেই জাহান্নামে যাবে না, যে জেনাকর সে ওই জাহান্নামে যাবে না। ওই জাহান্নামে কে যাবে? ওয়েল নামক জাহান্নামে বেনামাজি যাবে না, নামাজিরাই যাবে। তাহলে সেই নামাজের জন্যে এক শ্রেণী আলেমরা হ্যাঁ এত কিছু বলে যে না, নামাজের মধ্যে নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের স্মরণ হলে নামাজ ফাসেক হয়ে যাবে। নওয়াজবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যে নামাজের মধ্যে দরুদে ইব্রাহিম না পড়লে নামাজ সম্পূর্ণ হবে না। যে নামাজের মধ্যে তাশাহুদ না পড়লে নামাজ সম্পূর্ণ হবে না। সে নামাজের মধ্যে যাদের নাম আছে, যাদের প্রশংসা হচ্ছে, এই আলেমরা এরা কেমন আলেম আমরা ভেবেও একটা পাই না। আর দর্শকরা যারা আছেন তেনারা চিন্তাভাবনা করবেন যে নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ব্যতীত নামাজ কারোর কমপ্লিট হবে না। কারণ নামাজে যখন রুকু, সাজদা, তাশাহুদ শুরু হয়, তো তাশাহুদের মধ্যে কী পড়তে হয়? আত্তাহিয়াতু লিল্লাহি সালাওয়াতু আত্তাইয়িবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী। নামাজের মধ্যে কাকে সালাম দিচ্ছি? যিনি অদৃশ্য সংবাদদাতা, যিনি নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনার উপর সালাম দিচ্ছে। আবার কি বলছে? ও ইলা ইবাদিল্লাহি সলিহিন। হ্যাঁ, যারা ইবাদত বন্দি করেন তাদের ওপরে এবং যারা নেককার বান্দা তাদের উপরেও আমার রহমত ও সালাম বর্ষিত হোক। বলা বাহুল্য এইটুকুন যে ওই আলেমরা যারা বলে যে নামাজের মধ্যে নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের স্মরণ নামাজ হবে না, তাহলে আল্লাহ অলিরা বা কি, হাসান হোসেন বা কি, আলী বা কি, ফাতেমা বা কি, এরা তো দূরে থাক, এরা কত বড় কোরআনের তফসির কারক ভেবেও তাল পাওয়া যায় না। হ্যাঁ, যে নামাজ শ্রেষ্ঠ ইবাদত, তো সেই শ্রেষ্ঠ ইবাদতে তাশাহুদ না পড়লে হবে না। সেই তাশাহুদে হ্যাঁ স্বয়ং হ্যাঁ আমরা প্রশংসা করছি যে কি নবীর উপর আমরা সালাম দিচ্ছি এবং হ্যাঁ সলেহীন বান্দাদের উপর সালাম দিচ্ছি, ইবাদি বান্দাদের উপর আমরা সালাম বর্ষিত করছি। তাইলে এরা কেমন করেন তফসির কারক, এরা কেমন নামাজে? এরা নামাজ পড়ে নামাজে মানে বোঝে না, এরা গাধার মতন গাধার মতো চিনি বয়, চিনি আস্বাদন পায় না। তাহলে এই গাধা নামাজ এরা সব। যদি শুনতে খারাপ লাগে চিন্তা ভাবনা করে দেখুন যে নামাজে অলি আল্লাহ পীর মুর্শিদ আহলে বায়েতের স্মরণ দূরে থাক, স্বয়ং নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের যদি স্মরণ এসে যায় তা নামাজ ফাসেক হয়ে যাবে। হ্যাঁ, এরা কত বড় নাবালক। যে নামাজে আত্মায়াত না পড়লে নামাজ হবে না, যে নামাজে দরুদ ইব্রাহিম না পড়লে নামাজ হবে না। হ্যাঁ, আর সেই নামাজের মধ্যে নবীর নাম রয়েছে, নবী আহলে বায়তের নাম রয়েছে, ওলি আল্লাহদের নাম রয়েছে। এরা কি নামাজ পড়ে আর কি কোরআনে তফসির করে ভেবেও তাল পায় না। দেখুন দরুদ ইব্রাহিম কি বলছে, আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলে মুহাম্মদ, আল্লাহ তুমি শান্তি বর্ষিত করো মুহাম্মদের ওপরে এবং তার বংশধরের ওপরে।
যেমন শান্তি বর্ষিত করেছিল ইব্রাহিম খলিলুল্লাহর উপরে এবং তার বংশধরের উপরে। ও আল্লাহ, তুমি রহমত বর্ষিত করো নবী মোহাম্মদ মোস্তফার উপরে এবং তিনার বংশধরের উপরে, যেমন তুমি বরকত বর্ষিত করেছিল ইব্রাহিম খলিলুল্লাহর উপরে, তার বংশধরের উপরে। এই তো দরুদ ইব্রাহিমের মানে। তাহলে এরা বললে কি যে না, নামাজে অন্য কারণ স্মরণ হবে না আল্লাহ ব্যতীত। এরা মানুষকে হেদায়েত দেবে না এদের দ্বারা মানুষ হেদায়েত পাবে? যারা কোরআন হাদিস কোরআনের তফসির ঠিক মতো করতে পারে না, কোনো সমগ্র কোরআন শরীফ তো দূরে থাক, ওয়াক্তে নামাজের মধ্যে আমরা যেগুলো অ্যাভেলেবেল ব্যবহার করে থাকি সেইগুলোই মানে ঠিক মতন যদি ওরা করতো বা জানতো, তাহলে এই ধরনের কথা কোনদিন বলতে পারতো না। কারণ নবী আলী হাসান হোসেন এবং মমিন সম্প্রদায়ের ব্যক্তি ব্যতীত নামাজ স্বয়ং সম্পূর্ণ হবে না। তাহলে আত্মায়াত মিথ্যা হয়ে যাচ্ছে, দরুদ ইব্রাহিম মিথ্যা হয়ে যাচ্ছে। যারা একটু আরবি শিক্ষিত আছেন এবং জেনারেল শিক্ষিত আছেন, তেনারা ভালো করে চিন্তা ভাবনা করে দেখবেন। আত্মাহিয়াতু লিল্লাহি সালাওয়াতু আত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা, হ্যাঁ আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আল্লাহ সেই নবীর প্রতি তোমার শান্তি বা রহমত বর্ষিত হোক, আর রহমতুল্লাহ বারাকাতুহু, রহমত ও বরকত বর্ষিত হোক। এবং যেরকম সালাম ও রহমত ইব্রাহিম খলিলুল্লাহর উপরে হয়েছিল, ইব্রাহিম নবীর উপরে যেমন হয়েছিল, তাহলে নামাজের মধ্যে নেককার লোকের যদি নাম স্মরণ হয় নামাজ ফাসেক হবে না। অলি আল্লাহদের নাম যদি নামাজের মধ্যে স্মরণ হয় নামাজ ফাসেক হবে না। আহলে বাইতের নাম নামাজের মধ্যে এলে নামাজ ফাসেক হবে না। আর আহলে বায়েত নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, মা ফাতেমা, হযরত আলী কারিমুল্লাহ ওয়াজহু এনাদের এবং বড় বড় আল্লাহর ওলি যারা আছেন, যারা মমিন সম্প্রদায়ের ব্যক্তি যারা আছেন, তেনাদের নাম তেনাদের ছবি যদি স্মরণে এসে যায় নামাজ বেশক আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবেই হবেই হবে। আর যদি না হয়ে থাকে, কেউ যদি যুক্তি পেশ করে, তাহলে তাকে বলবো যে তাহলে আপনি দরুদে ইব্রাহিম পড়েন না, তাশাহুদ পড়েন না, কেন তাশাহুদে রয়েছে নবীর প্রশংসা রয়েছে, আহলে বাইতের প্রশংসা রয়েছে, ইব্রাহিম নবীর প্রশংসা রয়েছে, ইব্রাহিম নবীর সন্তানের প্রশংসা রয়েছে, ইব্রাহিম নবীর আরও বংশধরের উপরে প্রশংসা রয়েছে।
তাহলে এবং নেককার লোকের প্রশংসা রয়েছে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে এক কথায় আহলে বায়াত ব্যতীত স্বয়ং সম্পূর্ণ নামাজ কমপ্লিট হবে না। নামাজের মূল ভিত হচ্ছে আহলে বায়াত। আহলে বায়াত ব্যতীত নামাজ হবে না। কারণ একজন সাহাবী আবু সাইদ নামক আল্লাহ নবীর সম্মুখে তিনি উজু করছেন নামাজ পড়ার উদ্দেশ্যে। আল্লাহ নবী দেখলেন তিনি নামাজ পড়ছেন। নামাজ যখন দাঁড়িয়ে গেলেন, কিছুক্ষণ পর আল্লাহ নবী তার নাম ধরে ডাকছেন, হে আবু সাইদ। এরকম নাম ধরে কয়েকবার ডাকলেন, কিন্তু আবু সাইদ তখন নামাজে দাঁড়িয়ে গেছেন। নামাজ কমপ্লিট করার পর আল্লাহ নবীর কাছে ফিরে এলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার ডেকেছেন? আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বললেন, না গো আবু সাইদ, আমি তোমাকে তো ডাকি না এখন। বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন নামাজ পড়ছিলাম তখন মনে হলো আমি ডাকছিলাম, আমি শুনতে পাচ্ছিলাম। হ্যাঁ, আমি ডাকছিলাম, তুমি শুনতে পাচ্ছিলে, কিন্তু নামাজ ছিলে, তা তুমি তখন সাড়া দিলে না কেন? কেন তুমি নামাজ ফেলে আমার ডাকা সাড়া দিলে না? তখন তিনি কি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে নামাজে দাঁড়িয়ে গিয়েছিলাম, আবু সাইদ তুমি জানো না, তুমি যে কোরআনে হাফেজ, তুমি আলেম, তুমি মৌলানা, তুমি জানো না আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? হুম, যখন তুমি নামাজরত অবস্থায় থাকবে সেই অবস্থায় যদি তোমার হুজুর তোমাদের ডাক আসে, হুজুরের ডাক আসে, নামাজ ফেলে দিয়ে হুজুরের ডাকে তুমি সাড়া দেবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু স্তাজিবু লিল্লাহি ওয়া লিরাসূলিহি ইযা দাআকুম লিমা ইউহয়িকুম। এটা কোরআন আয়াত। হে ইমানদার বিশ্বাসীরা, যখন তোমাদের রসুলের ডাক আসবে সে অবস্থা সমস্ত রকম কাজকর্ম ছেড়ে দিয়ে তোমার রসুলের ডাকে সাড়া দাও। জানো না আবু সাইদ, কোরআন শরীফে এত পাড়ায় এত নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটা নাযিল করেছেন। আবু সাইদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে ক্ষমা চাকা দেখুন, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি মারাত্মক ভুল করেছি, গুনাহ করেছি, আপনি আমাকে ক্ষমা না দিলে আমি ক্ষমা পাবো না, ইয়া রাসূলুল্লাহ, এরকম ভুল আর করবো না। তাইলে এখান থেকে কি বোঝা গেল? এটা তো কোরআন আয়াত।
আল্লাহ নামাজে দাঁড়িয়েছে আর রসুল ডাক দিয়েছে, তাহলে নামাজ ছেড়ে দিয়ে রসুলের ডাকে সাড়া দেওয়া আপনাদের এবং আমাদের সকলেরই কর্তব্য। যখন আমাদের হুজুর ডাক দিবেন তখন যদি নামাজে দাঁড়িয়ে যায় তখন নামাজ ভঙ্গ করে রসুলের বা হুজুরের ডাকে সাড়া দেওয়া কর্তব্য। আর যদি তা না হয় তাহলে ওই আয়াতটাকে রহিত করতে হবে। এখান থেকে যা বোঝাতে চাইলাম, আমাদের নামাজের মাধ্যমে নেককার লোকের স্মরণ জায়েজ, ওইলা আল্লাহদের স্মরণ জায়েজ, মমিন বান্দাদের স্মরণ জায়েজ, আহলে বাইতের স্মরণ জায়েজ, নবীদের স্মরণ জায়েজ। নামাজ ফাঁসেক হবে না, নামাজ দ্রুত আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুলিয়াত হবে। সুতরাং আহলে বাইত ব্যতীত নামাজ হবে না। ভিডিওটা যারা দেখলেন প্রথম থেকে শেষ পর্যন্ত তারা বেশি করে শেয়ার ও লাইক করবেন যদি হোসাইনি মুসলমান হয়ে থাকেন। আর যদি এজিদে মুসলমান হয়ে থাকেন তা নিশ্চয়ই কেউ শেয়ার করবে না। তেনারা জানেন যে নামাজ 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 হচ্ছে গলার মালা, কিন্তু নামাজ গলার মালা ঠিক আছে, কিন্তু নামাজের থেকেও আরও উন্নত মানের ইবাদত আছে, সেগুলা অন্যান্য ভিডিওতে বলা হয়েছে। যদি না বুঝতে পারেন কোনো জ্ঞানী গুণী ব্যক্তির কাছে জানবেন। কোরআন সমস্ত কিছু জিনিসে ফায়সালা করে দিয়েছে, হাদিসের প্রয়োজন নাই। সূরা মায়েদা চল্লিশ নম্বর আয়াতে বলছে, আমার নাজেলকৃত কোরআন দ্বারা যাদের সমস্যার সমাধান করে না, যারা যা আপন সমস্যার সমাধান করে না তারা ফাসেক। ছেচল্লিশ নম্বর আয়াতে বলেছে, আমার নাজেলকৃত আয়াত দ্বারা যারা ফায়সালা করে না তারা জালেম। সাতচল্লিশ নম্বর আয়াতে বলেছে সূরা মায়েদায়, আমার নাজেলকৃত আয়াত দ্বারা যারা যারা সমস্যার সমাধান করে না তারা কাফের। তাই তিন জায়গায় তিন রকম কথা বলেছে, জালেম, কাফের, ফাসেক। তাহলে এখান থেকে বোঝা গেল যে হাদিসের কোনো প্রয়োজনই নাই। হ্যাঁ, যে হাদিসটা কোরআনের সঙ্গে হুবহু মিল হয়ে যাচ্ছে সেই রকম হাদিস চলবে, বাকি কোনো হাদিস চলবে না। কারণ কোরআনই তো বলছে যে আমার আয়াত দ্বারা, আমার নাজেলকৃত আয়াত দ্বারা যে ফায়সালা করে না সে ফাসেক, সে জালেম, সে কাফের। সূরা মায়েদা চুয়াল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াত আপনারা দেখতে পারেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।